হ্যালো, হাই, কেমন আছেন আপনারা? আমরা আবার একটি নতুন কন্টেন্ট দেওয়ার জন্য চেষ্টা করছি। এটা হচ্ছে আসলে একটা শুটিং স্পট। আমরা সবাই মিলে শুটিংয়ে উপস্থিত ছিলাম। সাইদুর ভাই আরম্ভ করে আমাদের পুরো টিম একটি বাসায় আমরা কাজ করি রেগুলার, সেই বাসায় ছাদের উপরে আমরা আসলে এই শুটিংটা অ্যারেঞ্জ করার চেষ্টা করছি। সেটা লক্ষ্মীবাজার একটি জায়গা, পুরাতন শহর। পুরাতন শহর অসম্ভব সুন্দর সুন্দর কিছু স্পট আছে। আমরা আমাদের চ্যানেলে এটি রেগুলার দেখানোর চেষ্টা করি। এটা একটি স্পটের মতন করে ফেলছে আর কি। সবাই এইখানে আসে এবং যার যার মতন আসলে শুটিং পরিচালনা করার চেষ্টা করে। আমার ছেলে আছে, আমি আছি, সাইদুর ভাই আছে, আমাদের পুরো টিম কাজ করছে। এখানে শ্যামল আছে, নাফিজ আছে ক্যামেরাম্যান, তারপর হচ্ছে পলাশ ভাই, সবাই মিলে আমরা একসাথে একটি চমৎকার পরিবেশে কাজটি করার চেষ্টা করছি। এটা একটি সামাজিক কাজ, আমরা সবসময় সামাজিক কাজ করবার চেষ্টা করি। আর মাথায় রাখবেন, আমাদের এই পুরাতন শহরে যতগুলো কাজ আছে, এই অবস্থানটা আসলে সবসময় সুন্দর হয়। আমরা চমৎকার কিছু করবার চেষ্টা করি অলওয়েজ, সবসময় ভালো কিছু হয়, ভালো কিছু করবার চেষ্টা করি। ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেল হচ্ছে কি বিবিএনসি, এটি একটি নিউজ চ্যানেল। আমরা এই চ্যানেলে সব ধরনের নিউজ প্রচার করে থাকি। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সকল ভাই বোনদের, ভালো থাকবেন।